বন্দি মায়ের পদ যুগলে, বন্দে মাতরম বলে, হয় বন্দে মাতরম বলে, বন্দি মায়ের পদ যুগলে।
তাই সর্বাগ্রে এসে আজকে আপনাদিগের ঠাঁই আর জয় গুরু শ্রী গুরু বলে সর্বপ্রথম এগিয়ে যেতে চাই।
আর এত কষ্ট করে কার বাংলা করলে ভাই?
কেন এতই দেবদেবী থাকতে থাকতে প্রথমে উঠে কেন জন্মভূমি মায়ের বন্দনা করলাম। একদিন জন্ম হয়েছিলেন কোথায় বাবা?
আরে সবাই জন্ম নিয়েছিলাম মায়ের কোলে।
মায়ের কোলে। আজকে সবাই বসছেন কোথায়?
হ্যাঁ গো, সবাই বসেছেন মায়ের কোলে।
মায়ের কোলে।
হ্যাঁ,
একদিন সবাইকে যেতে হবে কোথায়?
সবাইকে যেতে হবে সেই মায়ের কোলে।
সেই জন্য বলছিলাম মা যে আমার হলেন বন্দিনী, পলাশিতে ডুবে গেল ভাই সিরাজ।
হ্যাঁ, কি বলছিলে?
আহা মাঝে আমার হলেন বন্দিনী, পলাশিতে ডুবে গেল হাই সিরাজ বাহিনী।
আবার মেরি জাফরের বেঈমানিতে সিরাজ যায় তলে তলে।
মির্জাফরের সবাই মারে সিরাজ যায় অতল তলে, বন্দি মায়ের পদ যুগলে, জয় হিন্দ বন্দে মাতরম বলে, হাই বন্দে মাতরম, বন্দি মায়ের পদ যুগলে।
বাংলার স্বাধীন শেষ নবাব পরাধীনতা না স্বীকারই করি গৃহশত্রু মীরজাফর, তাহলে কি নবাব সিরাজ বাবা?
আজকে রাখলো দেশের মান, সবাই দিয়ে গেল নিজ প্রাণ। যদি বেইমানি না করতো আজকে সব যায়নি তো।
তাই বঙ্কিমচন্দ্রের অমর বাণী, তাই বন্দে মাতরমের ধ্বনি,
বঙ্কিমচন্দ্রের আমার বাণী, আহা বন্দে মাতরমের ধ্বনি, বঙ্কিমচন্দ্রের আমার বাণী।
তাই সেই বাণীতে ব্রিটিশ বেটা গো ওগো গেল যে অতল তলে।
সেই বাণীতে বেটে বেটা গো, আহা গেল সে অতল তলে, বন্দি মায়ের পদ যুগলে, জয় হিন্দ বন্দে মাতরম বলে, হাই বন্দে মাতরম বলে, বন্দি মায়ের পদ যুগলে।
আস্তে আস্তে আমি আজকে মায়ের বন্দনা করলাম।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
আচ্ছা বাবা, বলতে পারবেন আমাদের সবাই কতজন করে মা রয়েছে কি বলতে পারবেন?
এটা তো সবাই জানে ভাই। কি গো, আমি তো দূরের কথা, আমার ছেলেকে জিজ্ঞেস করলেও বলে দেবে আমাদের কতজন মা আছে।
বাবা কতজন মা রয়েছে কেউ বলতে পারবেন?
আচ্ছা, আমার যুবক ভাইদের জিজ্ঞেস করো, দাদা কজন মা আছে গো? কজন?
সে বাবু বললো 7 জন।
কিন্তু আমি জানি আছে আমাদের দুজন করে মা ভাই,
সে বাবু বললো 7 জন, আর তুমি বলে দুজন। আচ্ছা কোন দুজন মা বলতে পারবি?
দুজন। আরে তুমি থামো তো, মোর মা মোর বউর মা, দাদা কজন হলো?
আরে বোকা, একজন হচ্ছে গর্ভধারিণী মা।
হ্যাঁ, আর একজন শাশুড়ি মা, আর একটি সিনেমা, আর একটি পানামা।
আমি বলছি না, আমি বলছি না, আমি বলছি না।
তাহলে
বাবু বললো 7 জন, আমিও বললাম 7 জন।
ওয়ার করে যারা ফ্যাক্টরি খুলে দিচ্ছে আর কি।
তবে 7 জন মা কে কে একটু মন দিয়ে শোনো। তাই
কেবা হবে ভাইয়া মন দিয়ে শোনো তাই, কেবা হবে ভাই মন দিয়ে শোনো কে বা হবে ভাই?
আদো মাতা গুরু পত্নী
আর ব্রাহ্মণী রাজপত্নী কও
ধেনু ধাত্রী পৃথিবীশ্চ এ তো সপ্ত মাত্র তথা।
নিশ্চয়। হ্যাঁ, কি বলে ইরিং বিড়িং চিড়িং চাই, মানে চোখ আছে যার মাথা নেই। তোমার কথা শুনে হাসে দাদা, গালে হাতে বসে গেছে।
ও শ্লোকের দ্বারা হুড় হুড় করে বলে দিলাম, বাবা বুঝতে পেরেছেন?
দাদা কিছু বোঝা গেল? একেবারে নয় না।
আদো মাতা মানে নিজের মা, গুরু পত্নী ব্রাহ্মণী রাজপত্নী কা, ধেনু বলতি ধাত্রী বলতি
হ্যাঁ, মানে গুরুদেবের স্ত্রী, মানে ব্রাহ্মণের স্ত্রী রানীমা, গাভী মাতা। ও ধাইমা কিছুই ভালো লাগে না, শোনো ধাইমা, ধাইমা গো।
আস্তে আস্তে। এবং এই পৃথিবী মা, এই নিয়ে আমাদের সাতজন মা। তাই পঞ্চপিতার কথা এবার প্রথম পাল্টে ফাটাবো,
আরে বলে কবি আলা,
ফাটাবো তো ভঙ্গতালা, আ বাবা এবার ঘর তালা, ফাটাবো তো ভঙ্গতালা।
আরে করবো একটা ঝালা পালাম।
ওরে সহজ এতে ছাড়বো না।
করবো একটা ঝালা পালা, সহজে তো ছাড়বো না। ভগবান কি করে তুলনা পাতলা হলো না।
কি গো বাবা, আমি তো সাতজন মায়ের কথা বললাম।
হ্যাঁ, ও কাকড়া গুনা পুটিয়া শশা।
আমার প্রশ্ন, তোমার পাঁচজন পিতার নাম কি?
কিন্তু আমার প্রশ্ন, তোর পাঁচ জন মারা ভাতারের নাম কি? তাহলে তুমি থামো, হাতে কয় এক ঢোল গুদা মারবো, এক দুশালা মেন্টার কাটিয়ে দিব।
কেন বললাম এই কথা বাবা, কেন বললাম?
কেন কেন বললি?
এইসব যুবক যুবক ছেলেরা বাজারে তাস খেলতে চলে যায়, জুয়া খেলতে চলে যায়।
এই সব ছেলেরা
রাত দুটোর সময় স্ত্রীকে সে কি বলে?
হ্যাঁ, সৌ দাদাকে জিজ্ঞেস করে বলে দি।
বলে কই গো স্ত্রী, আমাদেরকে খেতে দিবে, ওঠো, আমরা তো অবলা মেয়ের জাত, দেখবি মার খাবি।
হ্যাঁ, ওঠো, মানে গরুর চাপ।
আমরা যদি বলি হ্যাঁ গো স্বামী এত রাত্রে কোথায় ছিলে,
কেন তোমার কি ঘুম ধরে না?
এরা কি বলে?
কি বলে?
বলে শালি ছি শালি, আমরা যেখানে যাই না কেন, এ বলে দু চার ঘা চড়িয়ে দিল।
হ্যাঁ, তোর বাবার ক্ষতি কি?
তাই সে কথা কি বলবো বলো?
দু চার ঘা চড়িয়ে দিল, আহাসের কথাকে বলবো ভালো, দু চার ঘা চড়িয়ে দিল।
শাশুড়ি মাকে বলে শালি,
জোর করে দিব খালি শালা বোকা শয়তান, তুই শালা থাম।
এবার বলুন, শাশুড়ি মাকে এরা শালি বলতে পারলো, নিজের বাবাকে নিজের মাকে এরা মানে বৃদ্ধ।
দাদা নিজের মাকে না মানে মানে দাদা হ্যাঁ কি না? তুমি থামো, মাইক প্রচুর গন্ডগোল হয়।
হ্যাঁ কি না, হ্যাঁ কি না, হ্যাঁ কি না?
হ্যাঁ কি না দাদা, তাড়াতাড়ি বলতে গেলে কি হবে? হ্যাঁ কি না, হ্যাঁ কি না?
আবার বৃদ্ধ বাবাকে পৃথক করিয়ে দিয়ে, বৃদ্ধ মাকে পৃথক করিয়ে দিয়ে স্ত্রীকে নিয়ে এরা সুন্দর সুখে ঘর করছে।
ঘুরিয়ে দিয়ে এরা আনন্দ ফুর্তি করছে। আরো কি বলছি জানো?
বলছে
তোমায় অনেক কথা বলার আছে, আমি বলবো বলবো মনে করি, বলতে নাই পারি তোমাকে, শুধু ধাক্কা খেয়ে আমি মরি।
তোমায় অনেক কথা বলার আছে, আহা বলবো বলবো মনে করে, বলতে নাই পারি তোমাকে, আমি ধাক্কা খেয়ে আমি মরে।
কেন জানেন? কলিযুগ হয়েছে কাবু,
আরে কলিযুগে এর দুশালা বাবু
মাটির ঝুড়ি দিচ্ছে কত, বৃদ্ধ বাবার মাথায় তুলে, নিজের মাথায় লাই না যুবক।
সব বুড়ার মাথায় তুলে দেখো আবার টেরি ভেঙে যাবে বলে
বড় বড় মাছের চাকা মা জননী পাই না খেতে, স্ত্রীর জন্য কিনে দিচ্ছে, মায়ের পরনে ছেঁড়া কাপড়।
আমার সম্বন্ধের জন্য চাই হিংসা সাগো নেই, এইসব বেনারসি ঢাকাই তোমার দেবে সাথে জায়গায় সেলাই।
এরা বাবাকে বাবা বলে না, মাকে মা বলে না।
হ্যাঁ বলে না
নব্য যুগে সভ্য ছেলেদের ভাষা কি বাবা? বাবু।
বাবু তো বাবু, কত বাবু, কাকা বাবু, দাদা বাবু, পেশা বাবু, ডাক্তার বাবু, মাস্টার বাবু, অফিসার বাবু, লাস্ট হবে এই শালা ব্যাটারা করে। হ্যাঁ এর অবস্থা দেখো শেষ হয়েছে।
ওর ক্লাসের মধ্যে জিজ্ঞেস করলো, বলে দাদা আচ্ছা তোমার বাবা কোথায় গেছে বলতে পারবে?
হ্যাঁ কি করলো আগে? না বুড়ার বউ পায়খানা করতে গেছে, না বুড়ি তার পিছনে গেছে।
আচ্ছা তোমার মা কোথায় গেছে? দেখছেন নব্য যুগের সভ্য ছেলেদের ভাষা শুনলেন? বাবাকে বলছে বুড়োর পো, মাকে বলছে বুড়ির জি। এরা কেমন? তবে মা গো একটি বড় কথা মনে রাখবেন, মায়েরা যখন গর্ভ ধারণ করে উঠতে পারি না, বসতে পারি না।
কত কষ্ট, চিত হয়ে শোয়া হবে না, ছানাটা আছে উপর দিকে হড়কি উঠতে পারে।
কেন কেন কেন? অনেক কষ্ট করে ওই ছেলেকে প্রসব করলো। গ্রামের ডাক্তার বাবু এসে বললো, বলে মাগো
কি বললো? এ ছেলেটা বাঁচবে না, এর আমাশা পায়খানা ধরছে
না, তোমার ওই ছেলেকে বাঁচানো যাবে না, ওই ছেলেকে বাঁচাতে হলে এক মাস ভাত বন্ধ করে থাকতে হবে, তোমাকে জল খেয়ে পড়ে থাকতে হবে, নয় সাবু খেয়ে পড়ে থাকতে হবে।
না। তাহলে আমি কি কি বাঁচবো ডাক্তার বাবু? তাহলে বাতাস খাও, বাতাস খাও।
না তাই হোক ডাক্তার বাবু, আমি না হয় জল খেয়ে পড়ে থাকবো, সাবু খেয়ে পড়ে থাকবো, কিন্তু আমার ছেলে, ছেলে তোমার ভালো থাকবে, ছেলে তো সুস্থ থাকবে, ছেলে তোমার বড় হবে।
ছেলে তো বড় হবে।
কি গো, সেই মা সেই বাবা একটি ছেলের জন্য নিজের জীবন শেষ করে দিল।
বাবা বাবা
সেই ছেলে বড় হয়ে শিক্ষা দীক্ষা করে মা বাবাকে কি সুন্দর পুজো করছে।
করে কি দাদা, হ্যাঁ কিনা, হ্যাঁ কিনা বলুন।
আবার হ্যাঁ কি না, এখানে কমিটি না ব্যক্তিগত পুজো হচ্ছে না?
তুমি থামো।
কার পুজো করেছিলেন?
একটা ব্যক্তিগত
মহাপ্রভুকে বসিয়ে আপনার পুজো করেছিলেন। কি গো, আমরা মনসা মায়ের পুজো করি, কালী মায়ের পুজো করি, মাটির পুতুলটা তৈরি করে অনেক রং মাখিয়ে, অনেক নৈবেদ্য সাজিয়ে, ঢাক ঢোল বাজিয়ে, মাইক বাজিয়ে, লাইট জ্বালিয়ে আনন্দ ফুর্তি করে ওই মাটির পুতুলটাকে পুজো করি, করি না বাবা?
আজই হ্যাঁ হ্যাঁ করে কি দাদা মাটির পূর্তি করে, হ্যাঁ কত নাচানাচি করি, কিন্তু যে
কিন্তু বাড়ির যে আসল মায়ের দল বসে রয়েছে, ওই তো মায়ের দল, ওই তো পিতার দল বসে রয়েছে।
মায়ের দল, হ্যাঁ বাহ,
ধর্ম মতন বলবেন দাদা, মা বাবার আমরা পুজো করি কি? হ্যাঁ কিনা বলবেন?
পুজো করা তো দূরের কথা, যে মা বাবার কৃপা পেয়ে আমরা এই পৃথিবীর আলো দেখলাম। কি দাদা কচির মাকে নিয়ে আনন্দ ফুর্তি করছি, কার জন্য করছি? সেই মা বাবার জন্য। একটিবার গিয়ে যদি বাঁচবি ওরে খোকা, একটিবার গিয়ে বল, কি বলবি জানিস? ইয়ারা সাকি আমার হবে হে মাগো, ওগো মা, আমার এই সোনার বাংলা আমি ফিরে যদি আসি মাগো, জন্ম দিস তোর গর্ভে আমায়, ফিরে যদি আসি মাগো, জন্ম দিস তোর গর্ভে আমায়।
আর আশা কি হবে মাগো এ সোনার বাংলা, ফিরে যদি আসে মাগো জন্ম দিস তোর গর্ভে আমার, ফিরে যদি আসে মাগো জন্ম দিস তোর গর্ভে আমার।
আর আশা কি হবে মাগো আমার এই সোনার বাংলা, ফিরে যদি আসি মাগো, জন্ম দিস তোর গর্ভে আমায়, ফিরে যদি আসি মাগো, জন্ম দিস তোর গর্ভে আমায়।
আর আশা কি হবে মাগো এ সোনার বাংলা, ফিরে যদি আসি মাগো জন্ম দিস তোর গর্ভে আমার, ফিরে যদি আসি মাগো জন্ম দিস তোর গর্ভে আমার।
আমায় সব খাইলি মাগো, কিন্তু তোর তো কিছু রইল না, ছোট থেকে করলি কি বড়, পেলি শুধু বেদনা।
সব খাওয়াইলি মাগো রইল না, ছোট থেকে করলি বড় করলি শুধু যন্ত্রণা।
আজ তোর মতো ভালোবাসা, তোর মতো ভালোবাসা কে দেবে গো মায়া মা, ফিরে যদি আসি মাগো, জন্ম দিস তোর গর্ভে আমায়, ফিরে যদি আসি মাগো, জন্ম দিস তোর গর্ভে।
আর আশা কি হবে মাগো এ সোনার বাংলা, ফিরে যদি আসি মাগো, ফিরে যদি আসি মাগো জন্ম দিস তোর গর্ভে আমার।
যাক, অধিক বন্দনা করলে সময় বেড়ে যায়, সংক্ষেপেতে প্রণামে জানাই 33 কোটি দেবী দেবীর পাই। এইখানে বন্দনা আমার সমাপন হলো। চাঁদ বদনে গৌর ভক্ত সবাই মিলে একবার হরি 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 হরি
হরি হরি বল। আর হাওড়ার পর মা
আমি বললাম হরি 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 বল, আর তুই কি বলে হাওড়ার পোল?
হাওড়ার পোল কেন?
না বোকা, যে হরির নাম করলে পাপি তাপি উদ্ধার হয়ে গোলকে চলে যায়।
হ্যাঁ ঠিক কথা কইছে আর কি।
হরি বলের সঙ্গে যে উল্টা বলেছে তাতেই তার লাভ হয়েছে।
বাহ ঠিক,
কি গো, এক হরি নামে ভাই যত পাপ হরে, আর পাপী হইয়া তত পাপ করিতে না পারে। শত বৎসর করো যদি ভাই নাম সংকীর্তন, তথাপি না পাই ব্রজের ব্রজেন্দ্র নন্দন।
হরি বল হরি বল।
চৈতন্য মহাপ্রভু আমার কলির জীবের দুর্দশা দেখে একটি বড় মন্ত্র নিয়ে এসেছিল। কি মন্ত্র বাবা? হরে নাম হরে নাম হরে নাম কেবলং, আর কলৌ নাস্তে ভনাস্তে ভগনাস্তে ভগতির অন্যথা।
গতির অন্যথাও কলির জীব একটিবারের জন্য বল সেই গৌরাঙ্গ দেবের নাম।
বলেছিল কলির জীব, তোর যদি বাঁচতে চাস
কি গো? হ্যাঁ, না বললে তো আমাদের কোনো উপায় নেই, কিন্তু একদিন তো আমাদের সেই হরিনাম সাথে যাবে ভাই। কি গো? তাই মহাজন কি বলছে জানো? সাথে শুধু যাবে। কি গো বাবা, কেউ যাবে না, সাথে শুধু যাবে তোমাদের হরিনাম। কি গো মা, আর কিছু সাথে যাবে না, সাথে শুধু যাবে হরিনাম, আর কিছু সাথে যাবে না।
সাথে শুধু যাবে হরিনাম, আর কিছু সাথে যাবে না।
আজ এসেছ মন তারি ভবে তারি সাদাই যেতে হবে, এসেছ মনে তারি ভবে তারি সাদাই যেতে হবে, সঙ্গের সাথে কেউ তো রবে না, আর কিছু সাথে যাবে না, সাথে শুধু যাবে হরিনাম, আর কিছু সাথে যাবে না।
সাথে শুধু যাবে হবে না, আর কিছু সাথে যাবে না। সঙ্গের সাথে কেউ হবে না।
লোক বন্দনার শেষ কবির প্রবেশ কবি কথা বলি, যেই পথ চলতে হবে সেই পথটাই ধরে চলি। আজকে আপনাদের কাছে ভদ্রলোক।
এর দুশালা দাদা কি বই আরম্ভ।